স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের বেশ কিছু অঞ্চল। আটকা পড়েছেন লাখ লাখ মানুষ। ক্রমশই খাবার পানির সংকট আরও তীব্র হচ্ছে। এরই মধ্যে মৃত্যুর ঘটনাও ঘটেছে, দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। এমন পরিস্থিতিতে এগিয়ে এসেছেন তারকা থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ। নিজ নিজ জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সবাই। এমন বিপর্যয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সাবেক অধিনায়ক Tamim Iqbal. ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী সহ দেশের আরও অনেক এলাকা বন্যায় ভয়াল বলে আক্রান্ত। কঠিন এ সময়ে আমাদের সবার দায়িত্ব দুর্গতদের সহায়তা করার। ব্যক্তিগতভাবে কাকে কার পছন্দ, কাকে অপছন্দ, কার কি মতবাদ, এসব ভাবার সময় এখন নয়। কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে মানুষের পাশে থাকার জন্য। নিজের দায়িত্ব পালন করছেন বলে জানালেন Tamim. বললেন, আমি নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করছি। যে সংস্থা সংগঠনগুলো আমার কাছে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য মনে হয়েছে তাদের মাধ্যমে সহায়তা করছি। সাধ্যমতো আরও করে যাব ইনশাআল্লাহ। পানিবন্দী মানুষের উদ্ধারের যারা কাজ করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানালেন Tamim. লিখেছেন, মানুষকে উদ্ধার করতে বা নানাভাবে যারা মাঠ পর্যায়ে নিরলস কাজ করে চলেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। এই দেশ অসংখ্য দুর্যোগের সঙ্গে লড়াই করে মাথা তুলে দাঁড়িয়েছে। এবার আমরা সবাই একতাবদ্ধ হয়ে মানুষের জন্য কাজ করব, সবাইকে নিরাপদ ও ভালো রাখবো ইনশাআল্লাহ। সবশেষে বলেন, আরেকটা কথা মনে রাখতে হবে, বন্যার তাৎক্ষণিক ধাক্কা সামলানোই শেষ কথা নয়। পানি নেমে যাওয়ার পর দুর্গতদের পর্যাপ্ত খাদ্যের ব্যবস্থা করতে হবে, ওষুধের ব্যবস্থা করতে হবে, বাসস্থানের ব্যবস্থা করতে হবে, প্রয়োজনীয় সব কিছুই ব্যবস্থা করতে হবে। সেই দায়িত্ব আমাদের সবার। সবাই মিলে চেষ্টা করব তাদেরকে আবার সুন্দর ও স্বাভাবিক জীবন উপহার দেওয়ার জন্য। স্লোগান আমাদের একটি, মানুষ মানুষের জন্য।